এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন SIR ফর্ম কিভাবে নতুন নিয়মে ফর্ম ফিল করতে হয়। এই ফর্ম ফিল যদি আপনারা ভালো করে না করেন তাহলে আপনাদের ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই এই ফর্ম আপনারা ভালো করে দেখে শুনে সম্পর্কের জায়গায় কী লিখবেন আর বাবার জায়গায় কী লিখবেন, 2025 সালের আপডেট কোথায় লিখবেন এবং 2002 সালের আপডেট কোথায় লিখবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা ভালো করে দেখে শুনে ভালো করে যাচ করে তারপরেই আপনারা ফর্মটা ফিল আপ করবেন। বিশেষ করে জানাতে চাইব যাদের 2002 সালের লিস্টে নাম আছে তারা কোন ঘরটা ফিল আপ করবেন এবং কি কি লিখবেন, আর যারা 2002 সালের লিস্টে নাম নেই তাদের কি লিখতে হবে এবং কোন ঘরটা ফিল আপ করতে হবে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে শুনে SIR ফর্মটি ফিল আপ করতে যাবেন। ভিডিওর শেষে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে এই ফর্মটি আপনারা কোন ল্যাঙ্গুয়েজে ফিল আপ করবেন। কথা হচ্ছে ইংরেজিতে ফিল আপ করতে গেলে আপনাদের কিছু অপশান ইংরেজিতে লিখতে হবে, আর বাংলাতে ফিল আপ করতে গেলে আপনাদের কিছু অপশান বাংলাতে ফিল আপ করতে হবে। এই ডাউটটা আপনাদের ভিডিওটা দেখতে দেখতেই আপনারা বুঝে যাবেন যে কোন ঘরটা আমি বলছি বাংলাতে ফিল আপ করতে আর কোন ঘরটা ইংরেজিতে ফিল আপ করতে হবে। এই সকল তথ্যগুলো আপনারা ভিডিওর শেষেই বুঝতে পেরে যাবেন যে কোন ঘরটাতে আমাদের কি কি বললো আর কি কি লিখতে হবে। সবথেকে ওপরের যে ঘরটা আছে এই ঘরটার ওপরের সাইডে এখানে কিন্তু একটা ছবি আপনাদের লাগানো থাকবে, আর এই ছবিটার পাশের ঘরটাতে আপনাকে এখনকার রিসেন্ট একটা ছবি, পাসপোর্ট সাইজ ছবি আপনাদের এখানে লাগাতে হবে। রঙিন ছবিটা আপনি এখানে লাগিয়ে দিয়ে ওপরের ঘরটাতে আপনাদের কাজ শেষ। এইবার কথা হচ্ছে আপনি যেই ফর্মটা ফিল আপ করবেন এই ফর্মটা ফিল আপ করার সময় প্রথমেই কিন্তু ছবিটা লাগানোর পর আপনাকে ডিসাইড করে নিতে হবে ফর্মটা আপনি কোন ল্যাঙ্গুয়েজে ফিল আপ করবেন। সাপোজ ধরুন আপনি এই ফর্মটা বাংলাতে ফিল আপ করবেন, তাহলে আপনাদের কি করতে হবে? তাহলে আপনাদের এখানে যেখানে ডেট অফ বার্থের অপশানটা আছে তার পাশের ঘরটাতে লেখা আছে আধার নাম্বার, এটা কিন্তু অপশনাল আছে। আপনি চাইলে এখানে আধার নাম্বারটা দিতে পারেন, নয়তো আধার নাম্বারটা আপনি না দিলেও চলবে। আমি চাইবো আপনি আধার নাম্বারটা এখানে দিলে আপনার পক্ষে খুব ভালো হবে। তারপরের ঘরটাতে আছে মোবাইল নাম্বার। এখানে ধরুন আপনার কোনো মোবাইল নেই, আপনার পরিবারের কোনো সদস্যের মোবাইল নাম্বারটা কিন্তু এখানে আপনাকে দিতেই হবে, কারণ এই ফর্মটা জমা করার পর আপনার কাছে নোটিশ আসবে, আর ওই নোটিশ আসার আগেই কিন্তু আপনাকে বিএলও হয়তো মোবাইল নাম্বারে ফোন করে আপনার কাছে আপডেটগুলো জানতে পারে। তো আপনার যেই যোগাযোগ নাম্বারটা আছে সেই যোগাযোগ নাম্বারটা এখানে মোবাইল নাম্বারটা বসাবেন। তারপরের ঘরটাতে আছে ফাদার্স নেম, এখানে বাবার নামের জায়গায় আপনি কার নামটা বসাবেন।
ধরুন যেই ব্যক্তিটা এখানে অ্যাপ্লিকেশান করছে, যার এখানে জন্ম তারিখটা দিয়েছেন, যার এখানে আধার নাম্বারটা দিয়েছেন, সেই ব্যক্তিটার বাবার নামটা কিন্তু এখানে বসাতে হবে। এখানে এইবার একটা প্রশ্ন জেগে উঠছে, যদি সেই ব্যক্তিটার বাবা মারা গিয়ে থাকে তাহলে এখানে ওই ব্যক্তিটার বাবার নামটা লেট দিয়ে বসাবে না শুধু বাবার নামটাই বসাবে? এখন কথা হচ্ছে যে ব্যক্তিটার বাবা মারা গিয়েছে, যদি 2002 সালের পর সেই ব্যক্তিটার মৃত্যু হয় তাহলে এখানে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে এখানে বসাতে হবে লেট দিয়ে তার বাবার নাম এখানে বসাতে হবে। তারপরে আছে বাবার ভোটার কার্ড নাম্বার। যদি বাবার ভোটার কার্ড নাম্বার থাকে তাহলে এখানে ভোটার কার্ডের যে এপিক নাম্বারটা হয়, এই এপিক নাম্বারটা কিন্তু এখানে বাবার এপিক নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে আছে মায়ের নাম। যেভাবে বাবার নামটা ওইখানে বসালো ঠিক সেইভাবেই এখানে মায়ের নামটা কিন্তু বসিয়ে দেবে। যেই ব্যক্তিটা অ্যাপ্লিকেশন করেছে সেই ব্যক্তিটার মায়ের নামটা কিন্তু এখানে অবশ্যই বসাতেই হবে। তারপরের ঘরটাতে আছে মায়ের ভোটার কার্ড নাম্বার। মায়ের ভোটার কার্ড নাম্বার যদি থেকে থাকে তাহলে এখানে এই ঘরটাতে মায়ের ভোটার কার্ড নাম্বারটা এখানে বসাতে হবে। তারপরের ঘরটাতে আছে স্বামী বা স্ত্রীর নাম। এবার ধরুন যেই ব্যক্তিটা এখানে ধরুন একটা ছেলে এখানে অ্যাপ্লিকেশন করেছে, সেই ব্যক্তিটা বিবাহিত, তাহলে সেক্ষেত্রে কি করবে? এখানে তার স্ত্রীর নামটা কিন্তু এখানে বসাবে। আর যদি এখানে কোনো মহিলা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে সেই মহিলাটা কিন্তু তার স্বামীর নামটা কিন্তু এই ঘরটাতে বসাবে। তো এখানে ওই ছেলেটা তার স্ত্রীর নাম যদি বিবাহিত হয়ে থাকে তাহলে এখানে ওই ব্যক্তিটার স্ত্রীর নাম এখানে লিখে দিতে হবে। তারপরের ঘরটাতে আছে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার। উপরের ঘরটাতে স্বামী বা স্ত্রীর নাম যেখানে বসিয়েছেন, যদি স্বামীর নাম বসান তাহলে ওই স্বামীর এপিক নাম্বার যদি থাকে, ভোটার কার্ড নাম্বার যদি থাকে তাহলে নিচের ঘরটাতে বসাবে। যদি স্ত্রীর নাম লিখে থাকেন, যদি তার ভোটার কার্ড নাম্বার থেকে থাকে তাহলে নিচের ঘরটাতে বসিয়ে দিবেন। এই পর্যন্ত বোঝাতে পারলাম। এবার একটু বলে দিই যে কোন ঘরটাতে আপনারা কোন ল্যাঙ্গুয়েজে লিখবেন। এখানে যে জন্ম তারিখটা আছে এখানে আপনাদের ইংরেজিতে লিখতে হবে, আর নিজের আধার কার্ড নাম্বারটা যেখানে আছে এটাও কিন্তু আপনাকে ইংরেজিতেই বসাতে হবে। মোবাইল নাম্বারটা যে আছে এটা কিন্তু আপনাকে ইংরেজিতেই লিখতে হবে। বাবার নামটা যে আছে এখানে আপনি যদি বাংলা ল্যাঙ্গুয়েজে এই ফর্মটা ফিল আপ করেন তাহলে এই বাবার নামটাতে আপনাকে বাংলাতে ফিল আপ করতে হবে। বাবার ভোটার কার্ড নাম্বারটা ইংরেজিতেই ফিল আপ করতে হবে। তারপর মায়ের নামের জায়গায় আপনি বাংলাতেও লিখতে পারেন। তারপরে মায়ের ভোটার কার্ড নাম্বারটা ইংরেজিতে ফিল আপ করতে হবে। স্বামী বা স্ত্রীর নামটা বাংলাতে ফিল আপ করলেও চলবে।
স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটা এখানে ইংরেজিতেই লিখতে হবে। এই পর্যন্ত বোঝাতে পারলাম। এবার আমরা দেখে নেব নিচের ঘরটাতে। নিচের ঘরটাতে যদি আমরা যাই তাহলে এখানে আমরা দুইটা ঘর দেখতে পাচ্ছি। এই দুইটা ঘরের মধ্যে কোন ঘরটাতে কোন লোকটা এখানে অ্যাপ্লিকেশন করবে, যার 2002 সালের লিস্টে আছে নাম, সেই ব্যক্তিটা যদি এখানে অ্যাপ্লিকেশন করে তাহলে ওই ব্যক্তিটা কিন্তু বাম পাশের ঘরটাতে লিখবে। অন্যদিকে 2002 সালের লিস্টে যদি নাম না থাকে, যদি ওই ব্যক্তিটার 2002 সালের লিস্টে তার বাবার নাম থাকে কিংবা ঠাকুরদার নাম থাকে, তাহলে ওই ব্যক্তিটা এখানে ডান পাশের ঘরটাতে ফিল আপ করবে। তো এবার চলুন আমি আমার এই ফর্মটা যে ফিল আপ করছি, এই ফর্মটাতে আমি নিজে ফিল আপ করছি, কিন্তু আমার এই ভোটার কার্ড লিস্টে নাম নাই, 2002 সালের লিস্টে আমার নাম নাই। তবে আমি কি করব, তাহলে আমি এখানে 2002 সালের লিস্টে যেহেতু নাম নাই, তাহলে আমি ডান পাশের ঘরটাতে এখানে ফিল আপ করব। তো চলুন আমি ডান পাশের ঘরটায় আপনাকে ফিল আপ করে দেখাচ্ছি কিংবা বলে দেখাচ্ছি। এবার দেখুন, ডান পাশের ঘরটাতে ফিল আপ করার সময় অনেকেই ভুল করে থাকছে, সম্পর্কের জায়গায় কি লিখবে। তো এই সম্পর্কের জায়গায় কি লিখবে আমি সব কিছু আপনাকে বলছি, আর আপনি ভালো করে লক্ষ্য করেন। এটুকু এই ঘরটার জায়গাটা কিন্তু ছোট, কিন্তু এখানে যদি একটা ভুল করে থাকেন তাহলে আপনার গোটা ফর্মটাই কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই ঘরটাতে কি কি লিখছি, কিভাবে লিখছি, কোন কোন লেখা লিখতে হবে, কি লিখতে হবে, এই সকল তথ্যগুলো ভালো করে দেখে শুনে তারপরে আপনি আপনার ফর্মটাতে গিয়ে ফিল আপ করবেন। এবার দেখুন, এখানে উপরের সাইডে উপরের যে ঘরটা আছে সেই ঘরটাতে লেখা আছে বাবার নাম। তাহলে আমি এখানে আমার এই ফর্মটা ফিল আপ করছি, আমার যেহেতু 2002 সালের লিস্টে নাম নাই, তাহলে এখানে আমার এই 2002 সালের লিস্ট অনুযায়ী এখানে বাবার নামটা বসাতে হবে। তারপরের ঘরটাতে আছে বাবার ভোটার কার্ড নাম্বার। এখানে ধরুন আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটা ওই 2002 সালের লিস্টে নাই কিংবা আছে, যদি থাকে তাহলে এখানে বসাবেন, আর যদি না থাকে তাহলে কোনো দরকার নাই, এই ঘরটা ফাঁকাই রেখে দিবেন। এটা হলো। তারপরে আছে বাবার বাবার নাম অথবা আত্মীয়ের নাম। এখানে বাবার বাবার নামের জায়গায় আপনি আপনার বাবার বাবার নামটাই বসাবেন অথবা আপনার দাদুর নামটাই বসাবেন। তারপরের ঘরটাতে কি লিখবেন? তারপরের ঘরটাতে এখানে লিখতে হবে আপনার বাবার সঙ্গে আপনার দাদুর কি সম্পর্ক। যদি আপনি বাংলাতে ফিল আপ করে থাকেন তাহলে এখানে আপনাকে লিখতে হবে পিতা ও পুত্রের সম্পর্ক। তারপরের ঘরটাতে আছে জেলা। এই জেলার জায়গায় আপনাকে লিখতে হবে 2002 সালের লিস্টটাতে দেখতে হবে যে ওখানে জেলার নামটা কি আছে। ওখানে কিন্তু জেলার নাম, রাজ্যের নাম এবং বিধানসভার নামটা থাকবে। তো আপনি এই জেলার জায়গায় জেলার নামটা বসাবেন, রাজ্যের নামের জায়গায় রাজ্যের নামটা বসাবেন এবং বিধানসভার নামের জায়গায় বিধানসভার নামের নামটা বসাবেন। তো এখানে এই ক্ষেত্রে আপনারা সব কিছু বুঝে নিলেন, দেখে নিলেন, জেনে নিলেন। আর এই ভিডিওটা দেখে আপনাদের যদি উপকার মনে হয় তাহলে আপনি এই ভিডিওটাকে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, তাতে আমারও একটু উৎসাহিত হবে।